এই যে প্রাইমারি কয়েল কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার লিডগুলা ট্যাপিং করার পরে এইভাবে সুন্দর করে টেপ দিয়ে, হিট প্রুফ টেপ দিয়ে ট্যাপিং করে নেবা। এই যে এই হলো আমার একদম complete secondary coil. Secondary coil output হলো আমার 64 পয়েন্ট মানে 8, অর্থাৎ প্রায় 65। হ্যাঁ, এভাবে ছেড়ে দেওয়া সেকেন্ডারি কয়েল। এই যে এভাবে 1 নম্বর লিডে 64 পয়েন্ট বা 65, 64 দিলেও হয়, 64.5, 64, এভাবে মেজারমেন্ট করে ছেড়ে দেওয়া।